আগে শোনেন, আমার মুখে একটা কথা জোর করে দিয়ে
না না আমার আমার না, আপনাকে আপনাকে আপনি এটি নামান প্লিজ। সৈয়দ আব্দুল্লাহ, আপনাকে এটি নামাতে হবে। এটি কোনো নাট্যমঞ্চ নয়, এটি আমরা একটা একাডেমিক ডিসকাশন করব। আপনারা যদি একে অন্যের প্রতি শ্রদ্ধা না রাখেন আমরা আলোচনাটা করতে পারবো না। নিঝুম মজুমদার প্লিজ,
তানভীর ভাই, ও এখন যেটা করেছে এরপরে ওকে এখানে রাখা যাবে না। আপনি যদি আমার সাথে আলোচনা করতে চান, আপনি আমার সাথে আলোচনা করতে চান, নো নো ও কি করেছে আপনি দেখেছেন?
আমি আমাকে আপনি সুযোগ দিন। আপনি নো, আপনি এটি নামান।
লোক লোক আছে।
সৈয়দ আব্দুল্লাহ, আপনার কাছে বিনীত অনুরোধ, আপনার বিনীত অনুরোধ, আপনি একাডেমিক ডিসকাশন করছেন।
আপনার কি মনে হয়, আপনার কি মনে হয় এই
সৈয়দ আব্দুল্লাহ, আপনার আপনার কাছে বিনীত অনুরোধ।
করবো না আমি, আমি আমি এই প্রোগ্রাম করবো না।
তার আগে তার আগে আমার কথা একদম খুব ক্লিয়ারলি শুনেন Tanvir ভাই, আপনি আমার কথার ভেতরে এসে কথা বলেন।
No no no, I don't want to say it, I don't want to say it, I don't want to say it, I don't want to say it. আপনি ওকে রিমুভ করেন তানভীর ভাই, আপনি তাকে আপনি তাকে সিম্পলি আপনি আপনি স্যার আচ্ছা জি,
এই যে ওয়ান সেকেন্ড, ওয়ান সেকেন্ড, কোনো পাগলের সাথে কথা না, ওয়ান সেকেন্ড।
আব্দুল্লাহ, আপনার আপনার কাছে আপনি আপনাকে আনমিউট করতে হবে। হ্যাঁ, আপনি ব্যারিস্টার নিঝুম মজুমদার, আপনি একটু যদি পিছনে গিয়ে বসেন তাহলে আপনার হেডরুমটা কাটা যাবেন।
জি
ব্যারিস্টার নিঝুম মজুমদার যে অভিযোগটি উত্থাপন করেছেন আন্তর্জাতিক অপরাধ আদালতে, এটি সম্পর্কে আপনার মূল্যায়ন কি? একই সাথে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধেও গণহত্যার অভিযোগ এনে আরেকটি পক্ষ অর্থাৎ বিএনপি পন্থী আইনজীবীরা এটি মামলা করেছেন এবং লন্ডনে এটি সংবাদ সম্মেলন করা হয়েছে। আমি তাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলাম এই অনুষ্ঠানে আসবার জন্য, তারা আমন্ত্রণ প্রত্যাখ্যান করেছেন। এই বিষয়টি জানাতে চাই। বিএনপি পন্থী যে আইনজীবী রয়েছেন তিনি এই মামলা, তারা এই মামলাটি করেছেন। তারা আমাদেরকে বলেছেন যে তাদের চেম্বার এই মুহূর্তে এটিকে নিয়ে পাবলিকলি টকশোতে অংশ নিতে আগ্রহী নয় বা তারা পারবে না। এ কারণেই তাদের কোনো প্রতিনিধি নেই যিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মামলাটি অভিযোগটি উত্থাপন করেছেন। সৈয়দ আব্দুল্লাহ,
জি, সবার আগে আপনি আমার কাছে যে ব্যাপারটা জিজ্ঞাসা করেছেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটা আছে সেই জায়গাতে মানে আইসিসিতে এটা কি হয়েছে, খুবই স্পষ্ট ভাষায় বলতে গেলে বিভিন্ন টাইপ রিউমার ছিল এবং যিনি একটু আগে কথা বললেন সেই ভদ্রলোক তার অভিযোগ এই জায়গায় স্পষ্ট, তারা একটা কমিউনিকেশন করেছেন, that is mayor communication. এটা মামলাও না, এটা মামলা যে হয়ও না, উনি নিজেও অবশ্য বলেছেন আজকে। সো এটা নিয়ে আমি প্রলং করতে চাই না, তবে যে আমি এই জায়গাতে হোস্ট, আমি
তাহলে আপনি মামলার কথা বলছেন কেন? আপনি মামলার কথা বলছেন কেন?
আমি আচ্ছা আমি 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 আমি
হোস্টের দৃষ্টি আকর্ষণ করছি, এই জায়গাতে
আপনি আন্তাজে আপনি আন্তাজে কেন কথা
সৈয়দ আব্দুল্লাহ
অ্যাবসলিউটলি আমি
বলবেন? এখানে মামলার
সৈয়দ আব্দুল্লাহ
হোস্টের সাথে কথা বলতে এসেছি,
কথা বলেছে কে? এখানে মামলার কথা বলেছে কে?
সৈয়দ আব্দুল্লাহ নিঝুম মজুমদার, আপনাদের দুজনকে থামতে হবে, দুজনকেই
এখানে মামলার
আমি হোস্ট আপনার সাথে
থামতে হবে,
কথা বলেছে কে?
কথা বলছি,
দুজনকেই থামতে
আপনাকে আপনাকে মামলার
হোস্টের কথা বলেছি,
হবে।
কথা বলেছে কে? আপনি
হোস্ট।
আমি দুজনকেই আনমিউট করেছি।
লজিক্যাল, না না না, এটা একটা লজিক্যাল ফ্যালাসি যে জোর করে আমার মুখে, না তানভীর ভাই, তানভীর ভাই, তানভীর ভাই, আপনি আমার কথাটা আগে শোনেন।
আমার আমার কথা শুনুন নিঝুম মজুমদার, আমার আমার কথা
আমার মুখে একটা কথা জোর করে দিয়ে
না না আমার আমার না, আপনাকে আপনাকে আপনি এটি নামান প্লিজ। সৈয়দ আব্দুল্লাহ, আপনাকে এটি নামাতে হবে। এটি কোনো নাট্যমঞ্চ নয়, এটি আমরা একটা একাডেমিক ডিসকাশন করব। আপনারা যদি একে অন্যের প্রতি শ্রদ্ধা না রাখেন আমরা আলোচনাটা করতে পারবো না। নিঝুম মজুমদার প্লিজ,
তানভীর ভাই, ও এখন যেটা করেছে এরপরে ওকে এখানে রাখা যাবে না। আপনি যদি আমার সাথে আলোচনা করতে চান, আপনি আমার সাথে আলোচনা করতে চান, নো নো ও কি করেছে আপনি দেখেছেন?
আমি আমাকে আপনি সুযোগ দিন। আপনি নো, আপনি এটি নামান।
লোক লোক আছে।
সৈয়দ আব্দুল্লাহ, আপনার কাছে বিনীত অনুরোধ, আপনার বিনীত অনুরোধ, আপনি একাডেমিক ডিসকাশন করছেন।
আপনার কি মনে হয়, আপনার কি মনে হয় এই শুয়োরের বাচ্চার সাথে আমি এই শুয়োরের বাচ্চার সাথে আমি প্রোগ্রাম করব? আপনার কি মনে হয় এই শুয়োরের বাচ্চার সাথে আমি প্রোগ্রাম করব?
আপনি নিঝুম মজুমদার প্লিজ, প্লিজ নিঝুম মজুমদার, আপনাকে
Just look at him. আপনি আমাকে বলছেন, আপনি আমাকে বলছেন।
আমি আমি ওনাকে রিমুভ করেছি, আমি ওনাকে রিমুভ করেছি নিঝুম মজুমদার।
এক্স্যাক্টলি। আপনি দেখেন যে সে প্রস্তুতি নিয়ে এসেছে।
আমি আমি সৈয়দ আব্দুল্লাহ রিমুভ করেছি এবং সৈয়দ আব্দুল্লাহ যদি এটি আবার পুনরায় দেখায় তাহলে আমি টকশোতে আব্দুল্লাহকে আর সুযোগ দেবো না।
হি he is রাখে।
না উনি না উনি উনি এই প্রোগ্রামে থাক উনি এই প্রোগ্রামে উনি এই প্রোগ্রামে থাকতে পারলে আমি এখানে অপু ভাই আছে, ফয়সাল ভাই আছে, আমি আমি মোর কমফোর্টেবল উইথ ফয়সাল ভাই।
আমি সৈয়দ আব্দুল্লাহর কাছে বিনীত অনুরোধ করছি। নিঝুম মজুমদার, আপনি
আপনি যদি না না তানভীর ভাই, ফয়সাল ভাইয়ের সাথে যদি আমাকে টকশো করতে বলেন আমি অ্যাবসলিউটলি ফাইন, আমার সাথে একাডেমিক কথা হবে। এই ছেলেটিকে এখানে যদি আনা হয় আমি এই প্রোগ্রামে থাকবো না, because already সে তার লিমিট ক্রস করেছে। আপনি দেখেছেন সে কি করেছে। আমি কিন্তু তাকে শুয়োরের বাচ্চা বলে গালি দিয়েছি খুবই ভেবেচিন্তে, খুবই ভেবেচিন্তে, because সে ওই কাজটি করেছে, সে ওই কাজটি করেছে।
আমি আমি বলছি না, নিঝুম মজুমদার প্লিজ, আপনি একজন ব্যারিস্টার। নিঝুম মজুমদার, নিঝুম মজুমদার, আপনার কাছে বিনীত অনুরোধ।
আমি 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 আসলে আমি আমি ব্যারিস্টার, আমি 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 একজন লয়ার, কিন্তু আমি কিন্তু ঘুষি দিয়ে দাঁতও ফেলে দিতে পারি। আমি যেমন কোর্টে আর্গুমেন্ট করতে পারি, একইভাবে আমি বাস্টার্ড দেখলে ঘুষি দিয়ে দাঁতও ফেলে দিতে পারি। আমার দুটো গুলি আছে, আমার দুটো গুলি আছে।
নিঝুম মজুমদার, আমি আমি একেবারেই
আমি যেখানে গালি দেওয়া দরকার দিব, যে বলি আপনাকে, আমার যেখানে ব্রেন খাটানো দরকার, না না তানভীর ভাই, তানভীর ভাই লিসেন, আমি আপনাকে একটা দীর্ঘ সময় ধরে চিনি, দীর্ঘ সময় ধরে আমরা তর্ক করি, বিতর্ক করি, আমাদের ভিতরে একটা আন্ডারস্ট্যান্ডিং আছে একটা দীর্ঘ সময়।
আপনি আপনার
আপনি কোনোদিন কোনো প্রোগ্রামে দেখেছেন যে কোনো একজন গেস্টের জন্য তাকে অপদস্থ করবার জন্য এই ধরনের জিনিসপত্র নিয়ে আসে?
এটি তিনি তিনি অনুষ্ঠানের নর্ম লঙ্ঘন করেছেন।
আপনার কাছে মনে হয় এটাকে এটাকে আনপ্রেসিডেন্টেড কিনা?
আমি আমি দুঃখিত, আমি দুঃখিত।
তাহলে আপনি আমাকে বলেন, আপনি একদম রিজনেবল, আপনি আপনি আর আমি বাদ দিই, আপনি শুধু ফয়সাল ভাইকে জিজ্ঞেস করেন, শুধু ফয়সাল ভাইয়ের কাছে একটা মতামত নেন যে এরপর আমার বসাটা ঠিক হবে কিনা।
আপনার কাছে বিনয়, আপনার কাছে আপনি শান্ত হবে তো? আমি যদি আমি আমি নিচ্ছি নিঝুম মজুমদার, আপনি অনুগ্রহ করে আমি আপনি অনুগ্রহ করে শান্ত হন। আপনাকে আমি মিউট করছি, যতক্ষণ পর্যন্ত আমি আনমিউট না করব ততক্ষণ পর্যন্ত আপনি কথা বলবেন না, বিনীত অনুরোধ। সৈয়দ আব্দুল্লাহ, আপনার আপনার প্রতি বিনীত অনুরোধ।
করবো না আমি, আমি আমি এই প্রোগ্রাম করবো না।
আগে তার আগে আমার কথা একদম খুব ক্লিয়ারলি শুনেন Tanvir ভাই, আপনি আমার কথার ভেতরে সে কথা বলবেন।
No no no, I don't want to save, I don't want to save, I don't want to save, I don't want to save. আপনি ওকে রিমুভ করেন তানভীর ভাই, আপনি তাকে আপনি তাকে সিম্পলি আপনি আপনি তাকে রিমুভ করতে হবে তানভীর ভাই।
এই যে ওয়ান সেকেন্ড, ওয়ান সেকেন্ড, কোনো পাগলের সাথে কথা না, ওয়ান সেকেন্ড।
আপনি আমাকে আমি আপনাকে আপনি যদি আরেকবার ওকে স্ক্রিনে আনেন তানভীর ভাই, আমি প্রোগ্রাম থেকে চলে যাবো। Simple answer.
আমি বিনীত অনুরোধ করেছিলাম সৈয়দ আব্দুল্লাহকে, আমি বিনীত অনুরোধ করেছিলাম আমরা একাডেমিক ডিসকাশন করব।
আমরা এই প্রোগ্রামের শুরুতে এই প্রোগ্রামের এই প্রোগ্রামের শুরুতে তানভীর ভাই, এই প্রোগ্রামের শুরুতে একটা বারের জন্য আপনিও বলেননি মামলার কথা, আমিও বলিনি মামলার কথা।
আমি আপনার প্রতি শ্রদ্ধা।
উনি এইটা এনেছে কেন জানেন? এটাকে একটা লজিক্যাল, ও প্রস্তুত, ও আমার মুখে মামলা শব্দটা দিবে, দিয়ে বলবে যে আমরা মিথ্যা কথা বলেছি। এটা হচ্ছে জাস্ট এইটার জন্যই সে রেডি হয়েছে। আমি তো জানি এগুলো রগে রগে আমি চিনি। আমি আজকে ষোলো বছর ধরে ব্লগিং করি, আমি যদি এসব বদমাইশদেরকে না চিনি তাহলে চিনবে কে? You know it very well যে আমরা এগুলোকে দেখে আসছি। এরা বাচ্চা ছেলে। আপনি অপু ভাই একজন টিচার, শিক্ষক, আমার কাছে মনে হয় আমার স্ট্যাটাস অনুযায়ী he is not even lawyer.
আচ্ছা, আপনি
আপনি আপনি গেস্ট চুজ করতেও ভুল করেছেন, সে তো লয়ার না। এখানে আমি সুপ্রিম কোর্টের lawyer, new south Wales supreme কোর্টের, এখানে অপু ভাই সুপ্রিম কোর্টের। আপনি তো স্ট্যাটাস আসলে আমি আমি আপনার কাছে কৃতজ্ঞতা জানাই, আপনি তাকে ওই সুযোগটা দিয়েছিলেন। তানভীর ভাই, আমার মনে হয় না, আমি কিন্তু আজকে লম্বা ট্রাভেল করেছি, you know, আমি প্রায় ফোরটিন আওয়ার্স ট্রাভেল করে ইংল্যান্ড থেকে ইন্ডিয়াতে এসেছি, আমি একটা লম্বা ট্রাভেল করে এখানে এসেছি।
আমি আপনি আপনাকে একটু থামাচ্ছি। আমি আমি লাইভে সৈয়দ আব্দুল্লাহর সাথে কথা বলছি। সৈয়দ আব্দুল্লাহ, আপনি কি আপনি কি
আমি প্রোগ্রাম থাকবো না, ও থাকলে আমি থাকবো না,
আপনাকে বিনীত না, আমি আমরা এখনো আপনাকে বিনীত অনুরোধ না, আপনি আপনি তো
আমি প্রোগ্রামে থাকবো না।
আপনি আচ্ছা, আপনাকে কি আমি আপনি
আপনি ওকে স্ক্রিনে আনা মাত্রই আমি এখান থেকে চলে যাবো তানভীর ভাই, এবং this is my last show with you, never ever. Tanvir ভাই, এটা কিন্তু পার্সোনাল সম্পর্কে চলে যাবে। আমি ওকে স্ক্রিনটাতেই দেখতে চাই না, প্লিজ।
আমি আচ্ছা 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 আচ্ছা, আমি একটু থামাচ্ছি থামাচ্ছি থামাচ্ছি। আচ্ছা ঠিক আছে, আমি আসছি, আমি আসছি।
আপনি ওকে স্ক্রিনে আনলে আমি চলে যাবো এখান থেকে।
আচ্ছা নিঝুম মজুমদার, আপনাকে আমি ব্যাকস্টেজে রাখছি, ব্যাকস্টেজে রাখছি, আপনাকে ব্যাকস্টেজে রাখছি, আমি আসছি আসছি।
না।
আচ্ছা, আপনাকে আমি আলাদাভাবে সুযোগ দিচ্ছি। আপনি যে একটি অনুষ্ঠানের নর্ম ভঙ্গ করেছেন, এই নর্মটি ভঙ্গ করার জন্য আপনি যদি দুঃখ প্রকাশ করেন, না আমার আমার কথা শুনতে হবে, আমি আপনাকে বলতে দিব।
আমাকে একটু আমাকে একটু আমি আমাকে একটু কথা বলতে দিবেন না? আমার আমার কথা যদি আপনি না শুনেন, আমার মাইক্রোফোন কখন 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 সে যখন কথা বলেছে, লিসেন প্লিজ লিসেন, সে যখন কথা বলা স্টার্ট করেছে আমি তাকে হস্তক্ষেপ করেছি।
আপনি অনুষ্ঠানের নর্ম ভঙ্গ করেছেন, আপনি আমার অনুমতি চাইতে পারতেন যে
আমি যখন কথা বলা স্টার্ট করলাম সে তখন ইন্টারফেয়ার করছে বারবার করে, আপনি তাকে থামান নাই। সে যখন অ্যাগ্রেসিভ মোডে চলে গেছে তারপর তাকে আমি ওই জেস্টারে নিয়ে গেছি। আপনি পুনরায় আবার রেকর্ডটা দেখবেন। This is your responsibility as a host.
আচ্ছা আপনি
এবং তারপরে আপনি আমাকে বের করে তাকে রেখে দিয়েছিলেন তো, রাইট? তার তো কথা বলার কথা ছিল না। তার মানে সে যে এতক্ষণ কথা বলেছে এই পুরো ব্যাপারটাও আনডিউ একটা ফেভার।
আচ্ছা আমরা আপনি কি আপনি কি আপনি কি একাডেমিক ডিসকাশন করবেন নাকি আমরা নিঝুম মজুমদারকে নিয়ে কথা বলবো?
নো, আমি একাডেমিক ডিসকাশন তো শুরুই করেছিলাম, কিন্তু আপনি তাকে এতক্ষণ ফ্লোর কেন দিলেন না?
ওকে, আপনাকে ফ্লোর দেওয়া হচ্ছে, আপনি আপনি কথা বলুন, আপনাকে আমি ফ্লোর দেব, আপনি কথা বলবেন, তারপর আমরা চেষ্টা করব নিঝুম মজুমদারকে।
আপনি কি আপনি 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 ফ্লোর দেও না, তার আগে আপনি যে কাজটা করেছেন তার জন্য আপনার দুঃখ প্রকাশ করতে হবে। আপনি হোস্ট হিসেবে নিউট্রালিটিটা বজায় রাখেননি, as simple as it is.
আমার আপনি তো আমাকে সুযোগটি দেননি।
তার কারণ আপনি তাকে আমি কথা বলার ভেতরে সে কি ইন্টারফেয়ার করতে পারতো?
আচ্ছা, এই ইন্টারফেয়ার আপনি তো থামছেন না জনাব আব্দুল্লাহ, আপনি তো থামতে হবে, আপনার বক্তব্যটা শুনেন।
পারতো না। আপনি মনে করে দেখেন, আপনি আমাকে বলছেন আমি নর্ম কখন ভায়োলেট করেছি, যখন you could not control.
আপনি
আমি থামলাম, আমার বক্তব্য শুনেছেন, এইবার আপনার জায়গা থেকে definitely I deserve an apology from you, right?
আপনি যে কোনো অনুষ্ঠানের যে কোনো অনুষ্ঠানের মডারেশনের প্রয়োজনে কেউ কোনো কোনো অতিথি যদি ফ্লোর ক্রস করে, as a as a host হিসাবে সেটি আমার দায়িত্ব তাকে থামানো। আমি যখনই থামাতে যাচ্ছি আপনি পাশ থেকে হারপিকের বোতল নিয়ে এসেছেন।
ভাই, আমি একটু কথা বলি। আমি
একটি অনুষ্ঠানে আপনি আপনি কথা বলবেন না, আপনি নর্মটা ভঙ্গ করেছেন।
তার একটু পরে, তার একটু পরে আপনি কিন্তু আপনি আমার মাইক্রোফোন আমি বারবার করে বলেছিলাম কথা বলবে না, নো, আপনি আপনি তারপরে তাকে অনেকক্ষণ কথা বলার ফ্লোর তো দিয়েছেন, রাইট?
আচ্ছা, আপনি কি এখন কথা বলবেন? আপনি কি এখন কথা বলবেন?
আমি কথা বলার আগে আপনার কাছ থেকে ক্লিয়ার এক্সপ্লেনেশনটা আমি চাই, then I will start, otherwise I not, because I am here, আপনার রিকোয়েস্টে আমি এসেছি, রাইট?
এখন নিঝুম মজুমদারের বক্তব্য হচ্ছে আপনাকে, নিঝুম মজুমদারের বক্তব্য হচ্ছে আপনাকে, আপনি যেহেতু তাকে অশোভন ভাবে ট্রিট করেছেন ব্যক্তিগতভাবে,
তার আগে তার আগে কি করেছে? আপনি তো আপনার জায়গা থেকে ফেলিওর না।
আমাকে তো কথা বলতে দিচ্ছেন না আপনি। আমি কথা বলার, আমি ইন্টারফেয়ার করার আগেই তো আপনি বোতল দেখিয়েছেন।
ওকে, আপনি কথা বলেন, তারপর আমি আপনার কথাতে আসছি।
It was it was your intention.
বলেন,
আপনি তো আমার কাছে অনুমতি নেননি, আপনি হারপিকের বোতল দেখাবেন, আপনি আমাকে বলেছেন,
সে কি সে কি অনুমতি নিয়ে আমার ব্যাপারে ইন্টারফেয়ার বারবার করে করছিল, অ্যাগ্রেসিভ ভূমিকা রাখছিল?
কিন্তু আপনাকে তো অসম্মান করেনি, আপনাকে তো অসম্মান করেনি।
আপনার অনুমতি নিয়েছে? আপনার অনুমতি নিয়ে করেছিল? Is it?